নমস্কার বন্ধুরা সবাইকে জানাই গল্প কথক মিতার চ্যানেলে অনেক অনেক স্বাগত আবার হাজির হয়েছি তোমাদের মাঝে নতুন একটি গল্প নিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি আশাপূর্ণা দেবী রচিত ঘুষ ছোট গল্পটি তো চলো বন্ধুরা শুনে নেওয়া যাক আশাপূর্ণা দেবী রচিত ঘুষ ছোট গল্প পাথরকুচি সাপ্লায়ার মদন মাইতি সরকারি ইঞ্জিনিয়ার মুখার্জিকে ধরে পড়ল সাহেবকে একবার তার চাইবাসার নতুন কেনা পাথর কুঠি বাংলোয় পদধুলি দিতেই হবে এবং হবে সস্ত্রিক ওই যুগল পদধুলি না পড়লে নাকি মদন মাইতির নতুন বাড়ি কেনায় ব্যর্থ চাইবাসারি আশেপাশের পাহাড় থেকে মদন মাইতির অন্ন জল অনেক পাহাড় লিজ নিয়ে রেখেছে সে কাজেই ওখানে একখানা বাংলো কিনে ফেলেছে দাও পেয়ে কিন্তু তার জন্য সস্ত্রিক মুখার্জি সাহেবের পায়ের ধুলোর দরকারটা পরে কেন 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 সে কথা মদন বলতে লজ্জা পাচ্ছে তবু বলে ফেলে মদন স্বপ্ন দেখেছে ওনাদের পায়ের ধুলো না পড়লে নাকি ওই বাড়ি তার সইবে না কিন্তু আমরা কে মুখার্জি সাহেব অবাক হয়ে বলেন মদন হাত কচলে বলে কি করে বলবো বলুন স্যার যা ফ্যাক্ট তাই বললাম স্বপ্ন আর ফ্যাক্ট এই দুটো যে পরস্পর বিরোধী শব্দ সেটা লোকটার মুখের ওপর বলতে বাধে কারণ ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ সেন্টিমেন্টের অন্তত সেই চেহারাই দিচ্ছে মদন মাইতি অতএব সেখানে আঘাত দিতে চক্ষু লজ্জায় বাঁধে এই চক্ষু লজ্জার অবকাশ মদন মাইতি সেখানে প্রাকৃতিক দৃশ্য থেকে শুরু করে মিহি চাল খাঁটি দুধ টাটকা ঘি পুরুষ্ট মুরগি এবং পাখি শিকারের সুবিধের এমন লোভনীয় বর্ণনা দেয় যে ব্যাপারটাকে ঘুষ বলে চিনতে দেরি হয় না কিন্তু এটা হচ্ছে শেয়ানে শেয়ানে কোলাকুলি এ ঘুষে নগদ টাকার রূঢ়তা নেই কিন্তু নগদ কারবারের ইশারা আছে সম্প্রতি যে মুখার্জির হাত দিয়ে একটা নয়া ব্রিজের পত্তন হচ্ছে তার মাল মশলার জন্য সরকার থেকে টেন্ডার ডাকা হয়েছে মদন মাইতি তার প্রার্থীদের মধ্যে একজন আর পাথরকুচি পছন্দর দায়িত্ব সরকারি ইঞ্জিনিয়ার মুখার্জি সাহেবের অতএব মদন মাইতি যদি নিজের পেট্রোল সাহেব মেম সাহেবকে দুয়ে চার কলকাতা থেকে চায় বাসায় তার নিজ বাসায় পায়ের ধুলো দেওয়াতে নিয়ে গিয়ে খাইয়ে দাইয়ে প্রাকৃতিক দৃশ্য দেখিয়ে উপরন্তু পাখি শিকার করিয়ে ফের আবার পেট্রোল পুড়িয়ে যথা সময়ে সাহেবকে স্বস্থানে ফেরত দিয়ে যায় ফেরত দিতে এসে যদি মনখানেক সরু চাল দুই খাটি ঘি আর তুলিয়ে দেয় দেবেই অবধারিত তাহলে সাহেব সরকারি অর্ডারটা মদন মাইতিকে পাইয়ে না দিয়ে কি অন্য ফালতু লোককে দেওয়াতে যাবেন যাবেন না যাওয়া সম্ভব নয় মদনের পাথরকুচি কুচি মুখার্জি সাহেবের পরীক্ষার চশমার প্রথম শ্রেণীর বলে গণ্য হবে মুখার্জি সাহেব জেনে বুঝেই টপটি গেলেন কারণ প্রস্তাবটা বেশ লোভনীয় লাগে অনেকদিন এমন একটা প্রমোদ ভ্রমণের সুযোগ আসেনি কিন্তু এক কথায় তো রাজি হওয়া যায় না তাই যদিও মনে মনে বলেন তুমি মদন মাইতি তুমি হচ্ছ একটি ঘুঘু নাম্বার ওয়ান তাই তুমি স্বপ্ন দেখবার আর সাবজেক্ট খুঁজে পেলে না আমাদের পায়ের ধুলোর স্বপ্ন দেখতে বসলে তথাপি মুখে ভারী একটা বিপন্ন ভাব দেখান এ কি মুশকিল বলো দেখি তুমি কিনলে বাড়ি আর তাকে পয়মন্ত করতে যেতে হবে আমাদের আমরা কে তুমি বরং তোমার গুরু টুরুকে নিয়ে যাও ঘুঘু নাম্বার ওয়ান মদন মাইতি করজোরে বলে আপনারাই আমাদের গুরু গোবিন্দ একাধারে সব সাহেব তবু অকারণে আপনাকে এই জ্বালাতন করতাম না যদি না স্বপ্নটা ঠিক ভোরের হতো অর্থাৎ স্বপ্নটা মাঝরাতিরের হলে যদি বা ছাড়ান ছিল সাহেবের ভোরের হওয়ায় ছাড়ান ছড়ন নেই সাহেব অবশ্য মনস্থই করে ফেলেছেন প্রস্তাবটা গ্রহণ করবেন তবু কিছুটা খেলান কথার খেলায় খেলাতে থাকেন রাতে একটু হালকা করে খেও মাইতি যাতে ভোর পর্যন্ত পেট ভার না থাকে ভয় আর কুসংস্কার এরা দুটি হচ্ছে কুকুরের জাত বুঝলে মাইতি যত প্রশ্রয় দেবে ততই বাড়বে ওহে মাইতি স্বপ্নই যদি দেখলে তো আরেকটু বেশি দেখলে না কেন এমন একটা স্বপ্ন দেখলে পারতে মুখার্জি সাহেবকে লাখ দুই তিনেক টাকার চেক লিখে দিচ্ছ কিন্তু খেলা আর কতক্ষণ চলে তাছাড়া অপর তো খেলছে না সে তো শুধু হাত কচলাচ্ছে তার মানে খেলো আর হাতে পুড়ছে অতএব শেষ পর্যন্ত হার মানতেই হয় মুখার্জি সাহেবকে অর্থাৎ পরাজিতের ভঙ্গিতে বলতেই হয় না তোমার পাথর কুঠি না দেখে আর উপায় নেই দেখছি আচ্ছা বাতিগ্রস্ত লোক বটে তুমি একটা স্বপ্ন দেখে আশ্চর্য মদন মাইতি মনে মনে বলে তুমিও আচ্ছা ঘুঘু সেই যাবেই শুধু এতক্ষণ আমায় ল্যাজে খেলালে কিন্তু মুখে বলে সাহেব হাতে চাঁদ পাওয়া কথাটা শুনেই এসেছি চিরকাল মানে বুঝতাম না আজ সেটার মানে বুঝছি তুমি তো বলে বসছো চাঁদ পেলে এখন তোমাদের মিসেস মুখার্জি রাজি হন কি না দেখি হবেন স্যার স্বপ্ন দর্শনের কথাটা বুঝিয়ে বলবেন ওই রাবিশ মার্কা লোকটার সঙ্গে কি এত কথা হচ্ছিল মিসেস ঠোঁট মাখিয়ে বলেন কথা আর ফুরোই না আরে ও হচ্ছে মদন মাইতি একটা মজার স্বপ্ন দেখেছে সেই কথাই বলছিল চমৎকার তোমার বুঝি চাকরি গেছে তাই বসে বসে স্বপ্ন কথা শুনছিলে স্বপ্নটা ভেরি ইন্টারেস্টিং বলে মুখার্জি সাহেব টাই কোট খুলতে থাকেন মিসেস নির্লিপ্ত গলায় বলেন কিছু খাবে না স্বপ্নেই পেট ভরে গেছে তা সত্যি বলতে পেট না হোক মনটা বেশ ভরা ভরা লাগছে মুখার্জি সাহেব স্ত্রীর পাশে বসে পড়ে বললেন শুনলে তুমিও খুশি হবে অতঃপর শোনান মদন মাইতির প্রস্তাবটা ধীরে সুস্থে মজার সুরে যেন তিনি এটাকে কৌতুক বলেই ধরছেন তবে হ্যাঁ মিসেসের যদি ইচ্ছে হয় আধুনিকতার অভিশাপ নিজের স্ত্রীর কাছেও অকৃত্রিম হতে দেয় না মানুষকে মিসেস উল্লসিত হয়ে উঠবেন কারণ মিস্টার সব কথার শেষে একটা কথা বলে নেন আমাদের বিয়ের পর প্রথম যখন তোমায় নিয়ে ট্যুরে বেরোয় মনে আছে তোমার মীরা আমাদের চক্রধরপুরের বাংলো থেকে চাইবাসায় বাসায় বেড়াতে গিয়েছিলাম তাই নামটা শুনে মনটা একটু ইয়ে হয়ে উঠেছিল মনে মিসেসেরও ছিল মিস্টারদের থেকে স্মৃতিশক্তি বেশি থাকে মিসেসদের মনটা তারও ইয়ে হয়ে উঠেছে বইকি নামটা শুনে তবু সেদিনের মতো উৎসাহে লাফিয়ে উঠতে পারেন কই তখনকার মতো ভারমুক্ত জীবন কি আছে আর এখন এখন অনেক বেশি ভার তাই ভারী আমি আর কি করে যাব যে এই প্রশ্নটা আসবে তা জানতেন সাহেব কারণ বেবি বড় হয়ে ওঠা পর্যন্ত মিসেসের জীবনের জটিলতা যে অনেক বেড়ে গেছে তা টের পান তবে মিসেস মুখার্জি ওই বড় হয়ে ওঠাটাকে যতটা গুরুত্ব দেন মিস্টার ততটা দেন না ওর ধারণা খাটো স্কার্ট পরা এবং রাত দিন লাফিয়ে বেড়ানো ওই বাচ্চার মতো আহ্লাদি মেয়েটার জন্যে অতটা কেয়ার না নিলেও চলে ভাবেন মীরা একটু বাড়তিই করছে মীরা তিলকে তাল ভাবে মীরা চায়ের পেয়ালায় তুফান তোলে ভাবেন দু ঘন্টার জন্য দুজনে একটু সিনেমা দেখতে গেলেও বেবিকে পাহারা দেবার জন্য বাড়িতে কাউকে এনে বসিয়ে রাখা অথবা বেবিকে এই মামার বাড়ি কি মাসির বাড়ি কোথাও বসিয়ে রেখে আসার এই পদ্ধতিটা মিরার বাড়াবাড়ি ড্রাইভারের সঙ্গে স্কুলে পাঠানো বন্ধ করে স্কুল বাসের ব্যবস্থা করাটা মিরার সূচিবাই তবু বেবি যে বড় হয়ে উঠেছে সেটা একেবারেই উড়িয়ে দিতে পারেন না বয়সের হিসেব শুনে মিসেস যখন বলেন সতেরো বছরটা এমন কিছু কম নয় ও বয়সে আমার বিয়ে হয়েছে তা মনে রেখো তখন চুপ করে যেতেই হয় তাছাড়া নিজেও তিনি একটা ব্যাপারে বিরক্ত হন মুখার্জি সাহেবের বন্ধুর ছেলে সুজিতের সঙ্গে বড্ড বেশি যেন মাখামাখি করে বেবি বড্ড বেশি হুড়ু সুজিত অবশ্য ছেলেবেলা থেকেই এ বাড়িতে আসে বলতে গেলে বাড়ির ছেলেরই মতো কিন্তু বেবির মধ্যে সেই ভাতৃভাবটা যেন আর নেই বয়সের সঙ্গে সঙ্গে কেমন একটা অন্য ভাব দেখা দিচ্ছে অথচ খুকি ভাবটি বজায় রেখেছে ঠিক নাচবে লাফাবে কথায় কথায় সুজিত সুজিত করে বেপরোয়া সব ফরমাস করবে তাকে যেন কোনো গলত নেই দুজনের মধ্যে কিন্তু গলত যদি না থাকবে এত মাখামাখির বাসনা কেন এত গায়ে গা ঠেকিয়ে বসা কেন এত একসঙ্গে বেড়াতে যাওয়ার ঘটা কেন বন্ধু বন্ধুত্ব ছেলে মেয়েদের আবার বন্ধুত্ব অত্যন্ত প্রগতিশীলের ভান করলেও মনের মধ্যে বদ্ধমূল আছে চিরসংস্কার তবু মীরা যে ওই মেয়ে আগলানো মেয়ে আগলানো করে নিজেদের জীবনের সমস্ত স্বচ্ছন্দ গতির উপর পাথর চাপাচ্ছে নিজেদের দাম্পত্য জীবনের গোপনতম এবং গভীরতম সম্পর্কটির পরিসর ক্রমশই সংকুচিত হয়ে আনছে জীবনের পরমতম রসটি শুকিয়ে ফেলছে এটা যেন বরদাস্ত হয় না স্বার্থে আঘাত পড়লেই মনে হয় মীরা একটু বেশি বাড়াবাড়ি করছে এখনো সেই কথাই বলেন দু তিন দিনের জন্য বই তো আর নয় বেবিকে যদি তোমার দিদির বাড়ি সে হলে তো কোনো কথাই ছিল না মিসেস মুখার্জি ঝংকার দিয়ে ওঠেন মেয়েটি কেমন হয়েছেন আজকাল জানো তো এখন কোথাও রেখে আসার কথা বললেই কি চোটপাট করে বলে কেন আমি কি জড়োয়া গহনা যে রাত দিন আগলাতে হবে বলে আমি কি ঘর ভেঙে পালিয়ে যাচ্ছি যে পাহারাদার রাখতে হবে বলে তোমাদের ছোট মন নিচু মন তাই সব সময় সব কিছুর মধ্যে কালো ছায়া দেখতে পাও দু ঘন্টা একা থাকলে চরে আমায় চুরি করে নিয়ে যাবে আরও সব কত কিছু বলে হুম কথা শিখেছে খুব বলে পায়চারি করতে করতে বলেন মুখার্জি সাহেব তোমার ওই বয়সে বিয়ে হয়েছিল কিন্তু তুমি অত পাকা ছিলে না মনে আছে মীরা বাসায় যাবার সময় আমি বলেছিলাম এখানে বাঘ বেরোয় শুনে তোমার কি ভয় একেবারে খুকির মতো আচ্ছা হয়েছে থামো এই বলে ভ্রুভঙ্গি করেন মিসেস মুখার্জি কিন্তু ক্রমশ মনটা তরলিত হতে থাকে ক্রমশই যেন সেই নবযৌবনের যৌবনের স্মৃতির ঢেউ এই কঠিন হয়ে যাওয়া হৃদয় বেলায় আছড়ে আছড়ে এসে পড়তে থাকে ক্রমশই মনে হয় যেন ওই উদ্দাম সুখের স্বাদটার জন্যে মনটা তৃষিত হয়েছিল এতদিন কতদিন আমরা দুজনে একলা হইনি বলো তো মীরা কতদিন শুধু আমরা দুজনে কোথাও বেড়াতে যাইনি কতদিন আর যতদিন বেবি জন্মেছে তবু শিশু বেবিকে নিয়ে তেমন কোনো বাধা ছিল না কিন্তু এখন পরিস্থিতি অন্য রহস্য এখন যখন যেখানেই যান যেন বেবি মুখ্য হয়ে ওঠে নিজেরা গৌণ হয়ে যান বেবি অত্যন্ত মুড়ি মেয়ে কখন যে কি মুডে থাকে আগ্রায় তাজমহল দেখতে যেতে রাজি হয়নি ও বলে কি আমার একটা বন্ধু বলেছে তাজমহল দেখলে তার সব মহিমা মন থেকে মুছে যায় না দেখাই ভালো তাই বলে তুই আগ্রায় এসে তাজমহল দেখবি না তার মানে আমরাও দেখব না তোমাদের কে যেতে বারণ করেছে এই রাত্রিরে তোকে একা হোটেলে রেখে যাব কোথায় তাতে কি ভূতে খেয়ে ফেলবে শেষ পর্যন্ত দুধে ইঞ্জিনিয়ার মিস্টার মুখার্জি ঠিকাদারদের কাছে যিনি ব্যাঘ্র তুলল তিনি তার পনেরো বছরের ধারী মেয়েকে খোসামত করতে বসেন ছখানা ক্যাডবেরি চকলেটের প্রতিশ্রুতি দিয়ে তবে রাজি করান বেবির ইচ্ছে বেবির পছন্দ বেবির রুচি এই তালেই তাদের যুগল জীবন নিয়ন্ত্রিত যেন বেবি তাদের জীবনের প্রভু বেবির অশোভনতাকে তারা তীব্র শাসনে সংযত করে তুলতে সাহসী হন না শুধু সামলে বেড়ান আগলে বেড়ান সেই নিরস কঠিন কাজটি মিসেস মুখার্জির তাই হঠাৎ আজ যখন মুখার্জি সাহেব বলে উঠলেন কতদিন আমরা শুধু দুজনে কোথাও বেড়াতে যাইনি মীরা তখন সমস্ত শরীরের মধ্যে একটা আলোড়ন এলো মীরা মুখার্জির না নিজের জীবন বলতে আর কিছুই অবশিষ্ট নেই তাদের তারা যেন একটা দাসত্বের শৃঙ্খলে বাধা পড়ে বসে আছেন যেন তাদের প্রভু কন্যাকে পালন করছেন তাই বেবি যখন ভিজে বেড়াল সুজিতটাকে টেনে টেনে করে বেড়ায় যখন নিজের স্বাস্থ্য সম্পন্ন ভরাট যুবতী দেহটাকে খোকের পোশাকে ঢেকে অশুভন ভাবে ধিঙ্গিপনা করে বেড়ায় তখন মীরা মুখার্জি চোখ রাঙিয়ে খবরদার এই বলে উঠতে পারেন না বলে উঠতে পারেন না ফের যদি তুই ওই গোফ বজানো ছেলেটার সঙ্গে এমন হুড়োহুড়ি করে বেড়াবি তো দেখাবো মজা না এসব সাহস হয় না মীরা মুখার্জিকে তখন কেবলমাত্র ললিত মধুর কণ্ঠে বলতে হয় ছি বেবি সুজিতাকে তুমি এত জ্বালাতন করছো কেন নয়তোবা বলতে হয় সুজিত সোনা ছেলে তুমি ওই রাক্ষসীটার সব জবরদস্তি শোনো কেন বলতো শোনো না তো উপায় কি এছাড়া আর উপায় কি এই নাকি যুগের হাওয়া এই উদ্ধত অবিনয়ী অবাধ্য যুগে ওরাই হচ্ছে যুগের রাজা তবু বেবি যে এতটা রাজাগিরি করবে তা ভাবতে পারেননি মীরা মুখার্জি মদন মাইতির প্রস্তাবের বিবরণ শোনা মাত্র প্রথমটাই বলে উঠল ও মাই গড ব্যাপার ও বাপি বাপি গো তোমার ওই লোক এ কথা বলেনি তো স্বপ্ন দেখেছে আমার মা ওর পূর্বজন্মের মা ছিল মুখার্জি হেসে ওঠেন না অতটা বলেনি যাক বললেও ক্ষতি ছিল না বেচারি মার একটিও উত্তর নেই থাকার মধ্যে এই এক ধিঙ্গি অবতার গুণবতী করেনে তবু একটি রত্ন লাভ হতো যাক ওনার প্রস্তাব গ্রহণ করা হয়েছে তো মিস্টার ও মিসেস অলক্ষেই পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করে অপ্রথিব গলায় বলেন এত করে বলল না করা গেল না বেবি একটা গোড়ালি রোপন ভর করে বারতিনেক পাক খেয়ে ফ্রকের ঝালর নাচিয়ে বলে ওঠে গুড না করবেই বা কেন এমন একটা চার্মিং ব্যাপার গাড়িতে করে যাওয়া আসা প্রাকৃতিক দৃশ্য তৎপরী পক্ষী শিকার আহা হা কি মজা কি মজা বেবি পাঁচ বছরের শিশুর মতো হাততালি দিয়ে বলে উফ বাপি আমার নাচতে ইচ্ছে করছে সুজিতটা শুনে একেবারে থ বনে যাবে আচ্ছা বাপি যেন হঠাৎ কিছু মনে পড়েছে এইভাবে বলে ওঠে সুজিতটাকেও তো সঙ্গে নিলে হয় বেশ মজা হবে মজাটা কার হবে এবং কিসে হবে তা অবশ্য বোঝা গেল না কিন্তু কর্তা গিন্নি প্রমাদ গুনেন সর্বনাশ বেবি তাহলে ধরেই নিয়েছে তিনজনেই যাওয়া হবে সেরেছে মুখার্জি সাহেব অসহায়ের মতো মেম সাহেবের মুখের দিকে তাকান ভাবটা যেন নাও এখন তুমি বোঝো মেম সাহেব বোঝেন তাই মেম সাহেব অপ্রতিভ থেকে সপ্রতিভে আসেন ও মা তুই কি করে যাবি তোর পরীক্ষা না পরীক্ষা কিসের আবার পরীক্ষা এখন না না পরীক্ষা টরীক্ষা কিছু নেই আমার বাপি তুমি এক্ষুনি আমার স্কুলে চিঠি দিয়ে দাও চার দিন ছুটি চাই মুখার্জি সাহেব হতাশ দৃষ্টিতে আকাশের দিকে তাকান বোঝেন দুজনে একলার সুখ স্বাধের আশা খতম কিন্তু মেয়ে মানুষ সহজে আশা ছাড়ে না মীরা মুখার্জিও ছাড়েন না তিনি শক্ত হাতে হাল ধরেন না দেখো নেহাত লোকটার কথায় পড়ে যাওয়া বাড়ি শুদ্ধ গেলে হয়তো হাসবে আমরা এমন ভাব দেখাবো যেন আমোদ আহ্লাদ কিছু নয় বাবা নেহাত তুমি বলেছো তাই তুই এ দুদিন তোর বড় মাসির বেবি খুকিপনা করে বলে সত্যি কিন্তু আর খুকি নয় সে যে এই কাঁচা যুক্তিতে তাকে ভোলানো যাবে সে হঠাৎ বন্দুকের গুলির মতো ছিটকে ওঠে আহ্লাদ পেয়েছে নিজেরা মজা করে নাস্তে নাস্তে চাই বাসায় বেড়াতে যাবেন আর আমি বড় মাসির বাড়ি কক্ষনো না কারো বাড়ি ফাড়ি গিয়ে আমি থাকতে পারবো না তাহলে আমারও যাওয়া হবে না মীরা মুখার্জি বলেন কেন তোমায় যেতে কে বারণ করেছে বেবি কড়া গলায় বলে তুমি কি বসন্ত কেউ নিয়ে যাচ্ছ বাহ ওকে কেন মিয়নো গলায় বলেন মীরা মুখার্জি তবে আবার কি বেবির কণ্ঠ উচ্চ গ্রামে বসন্ত রাঁধবে কুসুম বাসন মাঝবে আমি মনের আনন্দে হাত পা ছড়িয়ে থাকব চমৎকার একা বাড়িতে রেখে যাব তোকে তা তোমাদের যখন যাওয়াটা বিশেষ দরকার তোমাদের পায়ের ধুলো না পড়লে তার বাড়ি ভূমিকম্পে পড়ে যাবে তখন তাই থাকতে হবে তবে তুইও চল দুজন আর তিনজন সমস্ত বাসনার মূলে উঠার ঘাত করেন মীরা মুখার্জি কিন্তু করলে কি হবে বেবির তো তখন মন ঘুরে গেছে ও একবার যখন না শুনেছে আর যায় এমন হ্যাংলা নয় বেবি মুখার্জি ঠিক আছে আমি যাব না বলেন মিরা মুখার্জি অন্তরালে গিয়ে তুমি একাই যাও মিস্টার মুখার্জি ঊর্ধ্বনেত্রে বলেন কেউই যাবে না বাহ লোকটা এত প্রোগ্রাম করলো কি বলবে আমিও মনে মনে অনেক প্রোগ্রাম করে ফেলেছিলাম সে তো আমারও কিন্তু দেখলে তো মেয়ের মেজাজ আমি আর কি করে হঠাৎ কি হয় মুখার্জি সাহেব চড়া গলায় বলে ওঠে না তুমিও যাবে চোরের ওপর রাগ করে মাটিতে ভাত খেয়ে কোনো কাজ নেই ওই একটা মেয়ের জেদের জন্যে আমাদের সব গেল থাক ও একাই ওর তো তাতে বড় ক্ষতি মীরা মুখার্জি বলেন চিন্তা আমাদেরই চিন্তাটা একটু কমাও যাবার জন্য ঠিক করো কুসুমকে একটা দিন রাখো মীরা মুখার্জি স্বামীর এ মূর্তি চেনেন এ রূপ দেখা যায় তার কিন্তু তখন আর বিষ্ণু এলেও টলাতে পারে না তাকে অতএব যাত্রার গোজ করতেই হয় তাকে কিন্তু বেবি যেন সতীন ঝির মতো ব্যবহার করছে এই বলছে খিদে পেয়েছে তক্ষণি বলছে খাবো না এই বলছে মাথা ধরেছে তক্ষণি এমব্রয়ডারি নিয়ে বসেছে মীরা মুখার্জি যা কিছু দেখিয়ে দিয়ে যেতে চাইছেন তাকে কিছুই সে দেখছে না এলোমেলো করে বেড়াচ্ছে রীতিমতো ইচ্ছাকৃত উৎপাত ব্যাপার কিরে বাবা একা বাড়িতে কিছু করে বসবে না তো কিংবা বাড়ি থেকে পালিয়ে টালিয়ে যাবে না তো মীরা মুখার্জি চিন্তিত হন মীরা মুখার্জি উপায় খোঁজেন মীরা মুখার্জি সুজিতকে ডেকে পাঠান মিনতি করে বলেন সুজিত বিশেষ কাজে চারেকের জন্যে তোমার কাকা বাবুকে আর আমাকে বাইরে যেতে হচ্ছে তোমার এই পাগলা বোনটিকে একটু সামলিও তোমার ওপরে ভার দিয়ে গেলাম বাবু তুমি একটু একটু এসে এসে ওকে দেখে যাবে বেবির মুখের চামড়ার নিচে হাসির হিল্লোল খেলে তবু বেবি চওড়া গলায় বলে ও ভার ভারী মানুষ তাকে আবার ভার এই সুজিত খবরদার তুমি এই চার দিন আসবে না এই সময় মদন মাইতির গাড়ি এসে দাঁড়ায় মুখার্জি দম্পতি উঠে পড়েন গাড়ি ছেড়ে দিলে সুজিত দুই হাত উল্টে বলে তার হঠাৎ কি হলো বলো দেখি বেবি শ্রীমতী কাকিমা এমন উদার হয়ে গেলেন যে বাবা ইদানীং তো ওকে দেখলেই আমার হৃদকম্প হতো যা জ্বলন্ত দৃষ্টিতে তাকান যেন ভস্মীভূত করে ফেলবেন আর এ একেবারে বেড়ালকে ডেকে মাছ রক্ষার দায়িত্ব স্থাপন ও ভারী যে কথা শেখা হয়েছে বেড়াল মাছ অসভ্য কোথাকার বেবির গায়ে একটা গাছে লেপটে থাকা হাত কাটা টিউনিক বেবি হাত বুলিয়ে বুলিয়ে সেটাকে আরো চোস্ত করতে করতে বলে ব্যাপারটা বুঝতে আটকাচ্ছে যেন তোমার ব্যাপার তো একেবারে জলের মতো সোজা বাবারই মদনময় দিই যে জন্যে মা বাবাকে নিয়ে গেল মাও সে তোমার ওপর আমার ভার দিয়ে গেল শ্রেব ঘোষ তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও সত্যিকারের ঘুষ কে পেল মদন মাইতি নাকি বেবি সুজিত না বেবি বাবা মা ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকো আর অবশ্যই সঙ্গে থেকো মিতার